في السماء الدنيا بنهرين يطردان، فقال ما هذه النهران يا جبرائيل؟ قال هذه النيل والفرات. সুবহানাল্লাহ। ফোরাত এবং নীল নদের মূল আসল, মূল প্রথম আকাশে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে সে কুদরতি দর্শন করাইলেন। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহর হাবিবকে ইন্না আতাইনাকাল কাউসার, আল্লাহর হাবিবকে কাউসারের মালিকানা যে দিয়েছেন, সেটা বাস্তবিক নবীজি প্রথম আকাশে অবলম্বন করলেন। সুবহানাল্লাহ। অনেক কথা। দ্বিতীয় আকাশে আল্লাহর হাবিব চলে গেলেন, সেখানে হযরত ঈসা রুহুল্লাহ এবং ইয়াহিয়া আলাইহিস সালামের সাথে আমাদের দয়াল নবীজির সাক্ষাৎ হলো। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম দ্বিতীয় আকাশের দারোয়ানকে সালাম বিনিময় করলেন, অনুমতি দিলেন। দেওয়ার পরে ঈসা এবং হযরত ইয়াহিয়া আলাইহিস সালামদের সাথে আমাদের নবীজির সালাম বিনিময় হলো, কথোপকথন হলো তাদের সাথে। ফাইদা ফিহা ঈসা ওয়া ইবনে খালাতুহু ইয়াহিয়া আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম এবং ইয়াহিয়া আলাইহিস সালাম দুজন খালাতো ভাই, দুজন একসাথে রয়েছে দ্বিতীয় আকাশের মধ্যে। সুবহানাল্লাহ। যে ঈসা রুহুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছিলেন? উঠাইয়ে নিয়েছিলেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় আকাশে ঈসা আলাইহিস সালামকে দেখলেন, আবার চতুর্থ আকাশে ঈসা আলাইহিস সালামকে দেখলেন। সুবহানাল্লাহ। যখন ঈসা আলাইহিস সালামের গোত্রের লোকেরা তাকে হত্যা করার জন্য নিল, আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ওমা সালাবুহু ওমা কাতালুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। আমার নবী ঈসা আলাইহিস সালামকে তোমরা হত্যা করতে পারো নাই, তাকে শূলিতে চড়তে পারো নাই, তার মতো করে যার আকৃতি আমি তোমাদের সামনে দিয়েছি, তাকে তোমরা হত্যা করেছো। আর আমার নবী, আমার পয়গম্বরকে আমি আল্লাহ হেফাজতে আমার কাছে নিয়ে এসেছি চতুর্থ আকাশে অথবা দ্বিতীয় আকাশে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে কি করা হলো? কথোপকথন হলো। আল্লাহর হাবিব এবার রওনা হয়ে গেলেন তৃতীয় আকাশে। কোন আকাশে? তৃতীয় আকাশে রওনা হয়ে নবীজিকে ফেরেশতারা মিছিল করে অভিনন্দন জানাইল। সুবহানাল্লাহ বলবেন না? কি করে? মিছিল করে, জুলুস করে অভিনন্দন জানাইলো লাখো লাখো ফেরেশতা সেদিন। হ্যাঁ, এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেদিন একটা জামা মোবারক উপহার দিলেন তৃতীয় আকাশে। সুবহানাল্লাহ। সে জামার মধ্যে সুন্দর করে লেখা, يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। যে জামা মুবারক ফেরেশতাদের পক্ষ থেকে আল্লাহ হাবিবকে হাদিয়া দিলেন, সেটার মধ্যে সুন্দর করে এই আয়াতখানা লেখা। অনেক বড়, এই আয়াতের অনেক মর্মকথা। সুবহানাল্লাহ বলি। ওইদিকে আর আমি যাচ্ছি না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ হলো, কথোপকথন হলো তৃতীয় আকাশে হযরত ঈসা আলাইহিস সালামের সাথে। সুবহানাল্লাহ।
হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে আল্লাহর হাবিবের সাক্ষাৎ হলো। ফালাম্মা হাসালাত ইযা ইউসুফ ক্বালা হাযা ইউসুফ ফাসাল্লামা আলাইহি ফাসাল্লামনা আলাইহি ফারাদ্দা সুম্মা ক্বালা মারহাবান বিল আবদি সালিহ ওয়ান নবিয়্যু সালিহ রাওয়াহুল বুখারী। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামের সাথে সালাম বিনিময় হলো, কথোপকথন হলো। ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন আল্লাহর হাবিব তৃতীয় আকাশের মধ্যে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে জিবরাইল আমিনকে নিয়ে রওনা হয়ে গেলেন চতুর্থ আকাশে। সেখানে যে মিকাইল ফেরেশতা দরজা খুললেন। কোন ফেরেশতা দরজা খুললেন? মিকাইল আলাইহিস সালাম দরজা খুললেন এবং বললেন, আপনার সাথে কে? জিবরাইল আমিনকে প্রশ্ন করলেন। জিবরাইল আমিন বললেন যে আমার সাথে আছে আখিরি নবী, শ্রেষ্ঠ নবী, দু জাহানের বাদশা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।